বর্তমান সময়ে তারকাদের মধ্যে ডেস্টিনেশন ওয়েডিং নিয়ে নানা ধরনের পরিকল্পনা দেখা যায়, কিন্তু এদিক থেকে একেবারেই অন্যরকম janhvi kapoor। চিন্তা ভাবনায় এমন কিছু নেই, তিনি মন্দিরে গিয়ে বিয়ে করতে চান, সোজা সাপটা জানিয়েছেন। সম্প্রতি Bollywood ট্রেড অ্যানালিস্ট তথা ছবি সমালোচক কোমল নাহাতার চ্যাট শোতে করণ জোহরের সঙ্গে উপস্থিত হয়েছিলেন জাহ্নবী। সেখানে তিনি নিজের বিয়ে এবং তার পরবর্তী জীবনের পরিকল্পনা শেয়ার করেছেন। জাহ্নবী জানিয়েছেন, জাঁকজমকে ভরা বিয়ের দরকার নেই, তিনি তিরুপতির মন্দিরে গিয়েই বিয়ে করবেন বলে ঠিক করেছেন। শুধু তাই নয়, বিয়ের পর তিনি তিরুপতি অঞ্চলেই থাকবেন বলেও জানান। ধড়কখ্যাত এই অভিনেত্রী বলেন, আমাদের তিন সন্তান হবে, প্রতিদিন কলাপাতায় একসঙ্গে আমরা খাবো, গোবিন্দা গোবিন্দা নাম জপ করব, আবার কখনো বা মণিরত্নমের ছবির গান চালিয়ে এক মনে শুনবো। যখন সময় পাবো স্বামী লুঙ্গি পরে বিশ্রাম করবে, তখন তার মাথায় যত্ন করে তেল মালিশ করব। অভিনেত্রী এও জানান, নিজের বিয়েতে কাঞ্জিভরম শাড়িতে সেজে ওঠার ইচ্ছা রয়েছে তার। তবে খুব শিগগিরই boney kapoor এর বাড়িতে বিয়ের সানাই বাজতে চলেছে কিনা সে বিষয়ে এখনো কিছুই জানাননি জাহ্নবী।